আসসালামু আলাইকুম সবাইকে, মাইনুল মিশু বলছি। চলে আসলাম পানসি রেস্টুরেন্ট। তো বুঝতেই পারছেন, চলে আসলাম বাংলাদেশের সিলেট। সিলেট একটি চমৎকার জায়গা, আমার খুবই পছন্দের একটি জায়গা সিলেট। তা সিলেটের যে অতি ফেমাস কয়েকটা রেস্টুরেন্ট আছে, সেই অতি ফেমাস রেস্টুরেন্টের মধ্যে পানসি রেস্টুরেন্ট হচ্ছে সব থেকে ফেমাস একটি রেস্টুরেন্ট। তা পানসিতে চলে আসলাম খেতে। সবাই আপনারা এটার সাথে পরিচিত, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার এই ভিডিওটি পানসি রেস্টুরেন্টের এখানে কি কি খেলাম। পানসি রেস্টুরেন্টে আসলে এরকম মাছের বড়া, বিভিন্ন ধরনের মাছ এবং ভর্তা এবং সাতকরার যে গরুর মাংস, এটা বেসিক্যালি ফেমাস। তা আমরা এখানে বিভিন্ন ধরনের মাছের ডিম, শুটকি, মাছের বড়া, বিভিন্ন ভাজা মাছ, এই জিনিসগুলোই আমরা নিয়েছিলাম খাবার জন্য। যে জাস্ট পানসিতে এর আগে বহুবার খেয়েছি, এবার আবারও আসলাম সেই ভর্তা এবং মাছের বড়া টেস্ট করতে। So signing off, Mainul Mishu.